বাণিজ্য নীতি নিয়ে ফের সরব হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তিনি এক বিবৃতিতে বলেন, বাণিজ্য করার জন্য ভারত কোনো ভালো অংশীদার নয়। একই সঙ্গে তিনি জানান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই নয়াদিল্লির ওপর নতুন শুল্ক হার চাপানো হবে। ট্রাম্পের এই হুঁশিয়ারির ফলে ভারত মার্কিন বাণিজ্য সম্পর্কে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। এদিন সংবাদ মাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, বাণিজ্যের জন্য ভারত ভালো অংশীদার নয়। তারা আমাদের সঙ্গে যথেষ্ট বাণিজ্য করে, কিন্তু আমরা তাদের সঙ্গে বাণিজ্য করি না। তাই ভারতের ওপর আমরা পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছিলাম, কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তা বৃদ্ধি করা হবে, কারণ ভারত রাশিয়া থেকে তেল কিনছে এবং তারা ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়াকে সাহায্য করছে। সোমবারই ভারতের ওপর আরও চড়া শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সেই তেলের বেশিরভাগই তারা খোলা বাজারে বিক্রি করে মুনাফা কামাচ্ছে। ট্রাম্পের এই মন্তব্যের পরই কড়া প্রতিক্রিয়া দেয় ভারত। তাই রাশিয়া থেকে তেল কেনা শুরু করে, যা দু হাজার বাইশ সালের রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।